আসসালামু আলাইকুম, আমি SAYEM। আমি আপনাদেরকে আজকে বুটেবল ইউএসবি ড্রাইভ কিভাবে তৈরি করবেন সেটা শেখাবো, অর্থাৎ Pendrive এ উইন্ডোজ কিভাবে বুট করবেন সেটি আমি আপনাদের কাছকে শেখাবো। চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে একটি ওয়েব ব্রাউজারে ঢুকবেন, যে কোনো ব্রাউজার হলেই হবে। আপনারা একটি ওয়েব ব্রাউজারে ঢুকবেন, ওইখানে সার্চ করবেন কি উইন্ডোজ, যে উইন্ডোজটি আপনারা নামাতে চান উইন্ডোজ সার্চ করবেন গুগল সার্চ বারে। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে একটি উইন্ডোজের অফিসিয়াল একটি পেজ আসবে, যে এখান থেকে উইন্ডোজ ডাউনলোড করুন। উইন্ডোজের অফিসিয়াল ডাউনলোড ওয়েবসাইট আসার পরে আপনারা ওয়েবসাইটটিতে ঢুকে উইন্ডোজটি ডাউনলোড করবেন। তারপরে আপনাদের আরেকটি কাজ আছে, যেই সফটওয়্যারের মাধ্যমে আপনারা Pendrive এ আপনাদের উইন্ডোজটি বুট করবেন। উইন্ডোজটি বুট করার জন্য আমাদের যে সফটওয়্যারটি লাগবে, সফটওয়্যারটি হলো রুফুস। আপনারা রুফুস লিখে সার্চ করলে আপনাদের সামনে রুফুস নামে একটি ওয়েবসাইট চলে আসবে। এই রুফুস ওয়েবসাইটের ভিতরে আপনারা ঢুকবেন। ঢোকার পরে একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন আপনারা রুফুসের যতগুলো ভার্সন এখন পর্যন্ত বের হয়েছে সবগুলো ভার্সন থেকে আপনি আপনার ল্যাপটপে কোন ভার্সনটি চলবে বা আপনার পিসিতে কোন ভার্সনটি চলবে সেটি দেখার জন্য আপনি প্রথমে দিস পিসিতে যাবেন। যাওয়ার পরে কম্পিউটার থেকে সিস্টেম প্রপার্টিস, এখান থেকে আপনি দেখে নেবেন আপনার অপারেটিং সিস্টেমটি কত বিটের। 32 বিট, আমারটি হলো 32 বিট, তাই আমি 32 বিট এটি ডাউনলোড করবো। আপনাদেরটি হবে 64 বিট, তাহলে 64 বিট এটি ডাউনলোড করবেন। যার যেই অপারেটিং সিস্টেমের বিট ওই অনুযায়ী আপনি ডাউনলোড করবেন। এখান থেকে আমি স্ট্যান্ডার্ড ফাইল যেটা আছে ওটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করা শেষ। এখন আমি উইন্ডোজের ডাউনলোড ফোল্ডারে যাব। উইন্ডোজের ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে আমাদের সামনে দুটোই দেখা যাচ্ছে, যে একটি উইন্ডোজ আর একটি হলো রুফুস সফটওয়্যার। এর আগে আমাদের Pendrive টি কম্পিউটারের ভিতরে লাগিয়ে নিতে হবে। কম্পিউটারের যে ইউএসবি ঢোকানোর যে পোর্ট আছে ওই পোর্টের ভিতরে আপনি আপনার Pendrive টি নিয়ে নেবেন। অবশ্যই মনে রাখবেন, কম্পিউটারে যেই Pendrive টি দেবেন ওই Pendrive টি আপনার 8 জিবি বা 8 জিবি এর উপরে হতে হবে। 8 জিবি এর নিচে হলে উইন্ডোজটি বুট হবে না। আরেকটি কথা সতর্ক করার জন্য বলে রাখি, যেটা হচ্ছে আপনারা উইন্ডোজটি অবশ্যই জেনুইন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, কারণ উইন্ডোজ অনেক ওয়েবসাইটই কপি করে দেয় অন্যদের কম্পিউটার হ্যাক করার জন্য। আপনারা এই বিষয়টি সতর্ক থাকবেন। এইখান থেকে আমি Pendrive টি কম্পিউটারে ঢুকিয়ে নেওয়ার পরে আমি রুফুস সফটওয়্যারটি ওপেন করছি। ওপেন করার জন্য রাইট সাইড ক্লিক করে আপনি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে গিয়ে ওপেন করে নেবেন এবং রুফুস আপডেট পলিসি আছে, আপনারা রুফুসটি আপডেট করবেন একটু।
কয়েক সেকেন্ডের ভিতরে আপনাদের সামনে রুফুসটি ওপেন হয়ে যাবে। এইখান থেকে আপনাদের Pendrive যেটি আপনারা দিয়েছেন কম্পিউটারে, ওই Pendrive টি আপনাদের সামনে শো করছে। এই দেখেন, Pendrive টি 8 GB show করেছে। আমাদের রুফুস অটোমেটিক ডিটেক্ট করে নিয়েছে আমাদের Pendrive টি। এখান থেকে এখন সিলেক্টে গিয়ে আমাদের যেখানে আইএসও ফাইলটি রাখা হয়েছে ওইখান থেকে আমরা আইএসও ফাইলটি নিব। এখানে আমি ডাউনলোড করেছি আমার জন্য উইন্ডোজ 8। এখানে দেখেন Windows 10, Windows 8, Windows 11 সব কিছুতেই আপনাদের সেম প্রসেসিংটা সেম। এখান থেকে আমি উইন্ডোজ আইএসও ফাইলটি সিলেক্ট করে নিলাম, ওপেন করে দিলাম। এখানে আমাদের রুফুজের ভিতরে উইন্ডোজ ফাইলটি আপলোড হয়ে গেল। আপনাদের কম্পিউটারের অনুযায়ী, আপনাদের কম্পিউটারের বুট মেনু অনুযায়ী আপনারা আপনাদের উইন্ডোজটি সেট আপ করে নেবেন। যেমন আমার কম্পিউটারে নেয় এমবিআর ফরম্যাটে আমার উইন্ডোজটি সেভ হবে Pendrive এ। আপনাদেরটি জিপিটিও হতে পারে, এমবিআরও হতে পারে, সেটা আপনারা আপনাদের ডিভাইস ম্যানেজারে গিয়ে দেখে নেবেন আপনারটা এমবিআর নাকি জিপিটি। আমারটা এমবিআরটা আমি এমবিআরে বুট করে নিচ্ছি। থেকে আপনারা আপনাদের Pendrive এর নামটি দিতে পারবেন, যেই নাম দিতে চান ওই নামে আপনারা দিতে পারবেন। আমি আপাতত আমার যেই নাম র্যান্ডমলি আছে ওই নামটা আমি রাখছি। দেওয়া শেষ হয়ে গেলে আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলেই আপনাদের উইন্ডোজটি বুট হওয়া শুরু হয়ে যাবে। আপনাদের ফরম্যাট একটি ওয়ার্নিং আসবে, আপনারা ওকে দিয়ে দেবেন। কিছুক্ষণ আপনাদের যত ফাইল আছে সবগুলো কপি হয়ে যাবে। কপি হওয়ার কিছুক্ষণ পরেই 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের ভিতরে আপনাদের রুফুস রেডি হয়ে যাবে। এখান থেকে ক্লোজ করে দিন এবং আপনাদের ইউএসবি Pendrive টি রেডি হয়ে গেছে ব্যবহার করার জন্য। হলো আপনাদের সম্পূর্ণ ইউএসবি Pendrive এ বুট করার পদ্ধতি। আমি আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক অ্যান্ড শেয়ার করুন ভিডিওটি। হাফেজ।